এই বইয়ের মাধ্যমে, এই নোটের মাধ্যমে মানুষ জানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে শ্রেষ্ঠ মানুষ, সুন্দর মানুষ, জ্ঞানের ভান্ডার, মেধাশক্তির ভান্ডার আল্লাহ আমাদেরকে দান করেছেন। এর জন্য একটা বিশেষ পদ্ধতিতে বিশেষ জীবন আদর্শ, দুনিয়াকে কেমনে চলতে হবে, তোমার দুনিয়ার জীবনকে কিভাবে সুন্দর করবে, দুনিয়ার জীবনকে উজ্জ্বল করে কিভাবে জান্নাতের উপহার, কিভাবে জান্নাতের উপযোগী হবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই গ্রন্থ কোরআনে করিম, কোরআনে হাকিম, কোরআনে মজিদ আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন। এই কোরআনে করিমের ব্যাখ্যা বিশ্লেষণ এই বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আল্লাহর হাবিবের এই কথাগুলো কোরআনে করিমের ব্যাখ্যা বিশ্লেষণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে পড়ার পড়ানোর তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারে 1000 কোটি গুণ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কিতাব কোরআনে করিমের পরে আসাহুল কুতুব বাদা কালামিল্লাহি আস-সাহিহুল বুখারী লিল ইমামিল বুখারী, অর্থাৎ যত কিতাব দুনিয়াতে আছে, যত বই, যত গ্রন্থ, যত আসমানি কিতাব সহ সবচেয়ে অতি মূল্যবান, অতি আল্লাহর কাছে প্রিয় কোরআনে করিমের পরে, কোরআনে করিমের পরে এই বুখারী শরীফ। বুখারী শরীফের নাম তিনি নিজেই আমি আগে বলছিলাম, হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আবু আব্দুল্লাহ মোহাম্মদ, বাপের নাম ইসমাইল, দাদার নাম ইব্রাহিম, মুগীরা বরদিসবা জুফি ইয়ামানি কুফি বুখারী, তার দিকে নিসবত করছেন তিনি বুখারা শহরের অধিবাসী হিসাবে। তার দাদা কুফি ইয়ামানি, এই হিসাবে দাদা বাপ তাদেরও হযরত ইমাম বুখারী কিতাবের নাম রাখছেন আল জামিউল মুসনাদুস সহিহু আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আইয়ামিহি ওয়া সুনানিহি। একটু লম্বা এক লাইন।
বিভিন্ন মাদ্রাসায় যারা ছাত্রীরা পড়ে, দাওরা পড়ে, মেশকাত পড়ে, মাঝামাঝি পড়ে, এদের মধ্যে হরকত চালার। এখন তাদের একটা ইমাম বার অইছে, বাড়ি বলে নোয়াখালী, আমি জানি না, এই যে ডক্টর ইমাম হুসাইন, ডক্টর ইমাম হুসাইন, ডক্টর ইমাম হুসাইন এটাই আরো বেশি শুরু করছে। তো যাই হোক, এটা আনুষঙ্গিকভাবে কথা বললাম। এখন বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড, এই কিতাবটা শুরু হয়েছে কিতাবুল মাগাজি দি। কিতাবুল মাগাজি মানে যে অধ্যায়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন কায়েম করার জন্য জেহাদ করছেন, এই মাগাজি, গজওয়া করছেন, এটাকে কিতাবুল মাগাজি বলা হয়। এটা ইসলামে যতগুলো জেহাদ হয়েছে, জেহাদ দুই প্রকার, একটা হলো একদামি, আর একটা জেহাদকে বলা হয় দেফাই। ইসলামের সব জেহাদগুলো দেফাই, অর্থাৎ গায়ের উপরে আক্রমণ করতে আসছে, তখন হাতিয়ার লইছে। আর দুই একটা এই জেহাদ হয়েছে একদামি, যেরকম জঙ্গে বদর, এটা একদামি হয়েছে। এখানে মুসলমানের অস্তিত্বই বিলীন হয়ে যাওয়ার কথা ছিল। তা আল্লাহ এমনভাবে কাফেরের অস্তিত্ব বিলীন করছে, সেটার বর্ণনা খালি পড়বেন আর মনে মনে খুশি হইবেন, আর রাসূল ইসলামের জন্য, সাহাবা কেরামের জন্য ইসালে সওয়াব করবেন। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। কিতাবুল মাগাজি দিয়ে শুরু করলো দ্বিতীয় জিলদ। তো এটা এখন শুধু এবারটা, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুন গজওয়াতিল উসাইরা গজওয়াতিল উসাইরা আবিল উসাইরা। قال ابن إسحاق: أول ما غزا النبي صلى الله عليه وسلم الأبواء، ثم بواط، ثم العشيرة. وبالسند المتصل منا إلى الإمام الهمام أبو عبد الله محمد بن إسماعيل البخاري، متعنا الله من علومه وعرفانه وحديثه. اللهم صل على محمد. حدثني عبد الله بن محمد قال حدثنا وهب قال حدثنا شعبة عن أبي إسحاق: كنت إلى جنب زيد بن أرقم رضي الله تعالى عنه، فقيل له: كم غزا النبي صلى الله عليه وسلم من غزوة؟ রাবি হলেন হযরত আবু ইসহাক উনি বলতেছেন, আমি হযরত যায়েদ ইবনে আরকামের পাশে ছিলাম, বসা ছিলাম। কোন এক সাহাবী, ফাকিলা লাহু কাম গাজান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন গাজওয়াতিন, কোন এক সাহাবী হযরত যায়েদ ইবনে আরকামকে জিজ্ঞেস করলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কয়টা গজওয়া করছিলেন, কয়টা জেহাদে অংশগ্রহণ করছিলেন? ক্বালা 19।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাদিসের দর্সে বসার আগে সবসময় গোসল করে নিতেন এবং নতুন পোশাক পরতেন, সুগন্ধি মাখতেন এবং এত গাম্ভীর্যতার সাথে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাদিসের দর্স দিতেন যে ওনার বিষয়ে সিরাতে এসে তারিখে এসেছে, একবার হাদিসের দর্স দিচ্ছিলেন তো ওনাকে একটা বিচ্ছু দংশন করেছে, একে একে ওই বিচ্ছু 17 বার দংশন করেছে, ওনার চেহারা বিবর্ণ হয়ে গেছে, ওনার মৃত্যুপন্ন অবস্থা হয়ে গেছে।
তখন হযরত যায়েদ ইবনে আরকাম বললেন যে
তারপরও হাদিসের দর্স শেষ না করে উনি এই দর্স থেকে উঠেন নাই। এরপর উনি বলেছেন যে আমি এত কষ্ট কেন করেছি, একমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মহব্বতে আমি এটা করেছি। এই জন্য আমরা যারা দর্সে বসবো, প্রতিদিন মেয়েদের মধ্যে এমনি একটু পরিষ্কার পরিচ্ছন্নতার একটু ত্রুটি থাকে, আমি অনুরোধ করব যারা এবছর দাওরা পড়বেন আপনারা অবশ্যই সকালে যখন হাদিসের দর্স শুরু হবে প্রতিদিন সকালে ভালোভাবে গোসল করে এবং পরিপাটি হয়ে সুন্দর পোশাক পরে বসার চেষ্টা করবেন এবং পরিপূর্ণ আজমতের সাথে, জজবার সাথে, জলরের সাথে বসার চেষ্টা করব। এক একটা হাদিস থেকে, হাদিসের ক্ষেত্রে যেটা বেশি জরুরি, আমাদের যেটা বেশি ত্রুটি, যেটা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে লেখা চিঠির মধ্যে বলেছেন, তা আমাদের এই উপমহাদেশে হাদিসের আলোচনা হয়, মাসাইল খেলাফির আলোচনা তো প্রচুর হয়, কিন্তু ফিকহুল হাদিসের আলোচনা হয় না। এজন্য আমরা ফিকহুল হাদিসগুলা জানার চেষ্টা করব। অর্থাৎ হাদিসটা পড়ে হাদিস আমাকে কি ফেক বলছে, হাদিসের শিক্ষা কি, প্রত্যেকটা হাদিস কেন্দ্রিক আমরা শিক্ষাগুলো অর্জন করার চেষ্টা করব, নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব। এখানে একটা হাদিস আমি পড়েছি, এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার ক্ষেত্রে দুই ধরনের ব্যবসা করতে নিষেধ করেছেন। একটা হলো মুলামাসাতের ব্যবসা, একটা হলো মুনাবাজাতের ব্যবসা। মুলামাসাতের ব্যবসা হলো জাহিলিয়াতের জামানার পদ্ধতি ছিল, কিছু কাপড় রাখা থাকতো, এর মধ্যে বিক্রেতার পক্ষ থেকে দাবি থাকতো এমন যে এই কাপড়গুলোর মধ্যে এই একটা রেট বলা থাকতো, যে যে কাপড়টা স্পর্শ করতে পারবে সে ওই কাপড়টার মালিক হবে। অথবা মুনাবাজাত, এখানে কিছু পাথর রাখা থাকতো, পাথর মেরে যে কাপড়টাকে সই করতে পারবে সে ওই কাপড়ের মালিক হবে। এক্ষেত্রে কিছু ধোকার যেহেতু সমস্যা থাকে এবং কিছু ধরনের প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ইসলাম এই দুই ধরনের ব্যবসাকে নিষেধ করেছেন। বর্তমান বিশ্বের অর্থনীতির ক্ষেত্রে এই যে এই পদ্ধতিটা নাই, কিন্তু আধুনিক কিছু পদ্ধতি এসেছে যেটা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ। আমরা ব্যবসার ক্ষেত্রে আরও যে নীতিমালাগুলো আছে এগুলো আসাতেজা কেরাম থেকে জানবো, জেনে সেই অনুযায়ী যেটা হালাল, হালালকে হালালভাবে আমি জেনে আমার স্বামী, আমার সন্তানদেরকে হালাল কামাই রোজগার, হালাল অর্থনীতির উপরে নিজে চলার জন্য উদ্বুদ্ধ করব। আমার বাবাকে, বড় ভাইকে হারাম থেকে বেঁচে থাকার জন্য আমি উদ্বুদ্ধ করব। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসের দর্সের পরিপূর্ণ সম্মান মর্যাদা বজায় রেখে হাদিসের দর্স থেকে ইস্তেফাদা করার, সারা বছর সহিভাবে দ্বীন শিখার, দ্বীন অনুযায়ী আমল করার।
কোন শাইখুল হাদিস অনেক কথা বলছেন, এই জন্য আমি আর বলবো না, আমি অল্প কদ্দুর বলি, এখানে শেষ করব। তো আমাকে আসলে কয়েছে আটকা কো বাত খা, এরকম অবস্থা আর কি। আইসি আটকা আর কদ্দুর কন কি কমু। এক নম্বর তো আর ওই <coughs> শরীরের ইয়া জোয়া শুনি গেছে হুজুরের সামনে উঠতে। দুই নম্বর হইল যে আটকা আইসি কেমন হল। চার নম্বর হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সামনে নিয়া আমাদের মতন অযোগ্য, এটা আল্লাহ তৌফিক দিছি বিদায় বলছি না, আমরা কোনো এই এলেমের সামনে বসার মতন যোগ্যতা আমাদের ছিল না। সংক্ষিপ্ত কথা এখানে, মুসলিম শরীফ হল বুখারী শরীফ মতন একটা সহি কিতাব। বুখারী শরীফের মর্তবা এই জন্য বেশি, উনি হাদিসের সেহাতের বেশি খেয়াল করেছেন। দুই নম্বর উনি মুজতাহিদানা ইজতিহাদানা কথা লিখছেন। আর মুসলিম শরীফের মধ্যে ইজতিহাদি কথা দিকে উনি যান নাই, বরং উনি সনদ দিয়ে গেছেন এই হাদিসটা বা এই অনুমানের হাদিস বা এই ব্যাপারে হাদিস কত সনদে আছে, এই জন্য উনি এটাকে বেশি প্রাধান্য দিয়েছেন। আর ইমাম বুখারী লেখা কেন হয়েছে, সামান্য এক শব্দ দিয়ে একটা মাসালা কয়েক শত মাসালা বর্ণনা করার জন্য হাদিসের তাকরার করছেন। খায়ের দুটোটাই সহি কিতাব, সহি আল্লাহর কোরআনের পরে সবচেয়ে এই দুইটা কিতাব বেশি সহি। তো আমরা হাদিস কেন মানব? ও আমি হুজুর কইছে আহলে হাদিস, তো আহলে কোরআন কমে যাবে। আরে কোরআনের আহাল হয়েছে, হাদিসের আহাল হয়েছে, কিন্তু কোরআনের আহালের কথা তারা কয় না। আর কবি হইলেন আমরা আহলে কোরআন ওয়াল হাদিস, আহলুল কোরআন ওয়াল হাদিস না দিয়ে আহলে হাদিস কয়, তাহলে কোরআন বাদ দিল। আর নাহলে কই দিব কি আহলুল কোরআন ওয়াল হাদিস।